বাজার থেকে কিনে আনা কোনো প্রকার তান্দুরি মশলা ছাড়া ঘরে থাকা মশলা দিয়েই তান্দুরি চিকেন তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তান্দুরি চিকেন তৈরি করার জন্য এখানে আমি পাঁচ পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর এখন দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট টক দই। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে তার মধ্যে এক চা চামচ লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু ইনস্ট্যান্ট টক দইটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়েছি দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচের একটু কম লবণ নিয়েছি। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সরিষার তেল। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মাংসগুলোকে রেস্টে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখলে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। দুই থেকে তিন ঘন্টা পর মাংসগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন মাংসগুলোকে প্যানের মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত একটা পাশ ভাজা হয়ে না যায়। মাঝের মধ্যে প্যানটাকে একটু নাড়িয়ে দিতে হবে। যখন একটা পাশ ভাজা হয়ে যাবে এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেই এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এতে করে চিকেনটা ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হবে। একটা পাশ উল্টে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবার এই চিকেনগুলোকে অপর পাশটাও একইভাবে ভেজে নিচ্ছি। যখন অপর পাশটাও ভেজে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই তান্দুরি চিকেন তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই, যখনই মন চায় তখনই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।